আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সুপ্রিয় দর্শক, অনেকেই জানতে চান অথবা অনেকেরই মনে প্রশ্ন আছে যে আমার ব্রয়লার মুরগি সুস্থ আছে কিনা আমি কিভাবে বুঝবো? প্রিয় দর্শক, ব্রয়লার মুরগি সুস্থ আছে কিনা সেটা বোঝার প্রথম যে উপায় সেটা হলো মুরগিগুলো দৌড়াদৌড়ি করবে এবং ছোটাছুটি করবে। দেখেন প্রিয় দর্শক, আমার এখানকার মুরগিগুলো, আমি কিন্তু এখানে বসে আছি, কোনো রকম মুরগিগুলোকে তাড়াহুড়া করছে না, ওরা ওদের মতোই দৌড়াদৌড়ি, ছোটাছুটি, তারপরে মারামারি, ঝগড়া যাকে বলে সেটা ওরা ওদের মতোই কিন্তু করছে এবং মুরগিগুলো স্বাভাবিকভাবেই খাবার খাবে। তাদের দেখলেই বোঝা যাবে যে তারা না আসলে তারা সুস্থ আছে। আর মুরগিগুলো যদি অসুস্থ থাকে সেক্ষেত্রে মুরগিগুলো দেখলেও বোঝা যাবে যে এই মুরগিটা অসুস্থ, তার কারণ সেটা স্বাভাবিকভাবে খাবার এবং পানি খাবে না, ঝিমাবে, তারপরে আপনার শুয়ে থাকবে। মানে অসুস্থ মুরগি দেখলে বোঝা যাবে এটা অসুস্থ। যেমন অসুস্থ মানুষকে দেখলে কিন্তু বোঝা যায় যে এই মানুষটা অসুস্থ, তেমনই একটি অসুস্থ মুরগি দেখলে আপনি বুঝতে পারবেন যে এই মুরগিটা অসুস্থ। তো প্রিয় দর্শক, সুস্থ মুরগি চেনার সব থেকে ভালো এবং সব থেকে প্রথম যে বিষয়টি সেটা হলো মুরগিগুলো সবসময় ছোটাছুটি, দৌড়াদৌড়ি, তারপরে ঝগড়া, মারামারি যাকে বলে এগুলো করবে এবং স্বাভাবিকভাবেই খাবার এবং পানি তারা গ্রহণ করবে। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন সুস্থ মুরগি চেনার উপায়। আর তাছাড়া আপনি আরও কিছু লক্ষণ দেখলে বুঝতে পারবেন এগুলো সুস্থ। যেমন মুরগির পায়খানার রাস্তা যেটা আছে সেটা কিন্তু সবসময় পরিষ্কার থাকে। তারপরে আপনারা খামারে এসে খেয়াল করে দেখবেন মুরগিগুলো কাশছে কিনা, মুরগির ঘর ঘর কোনো আওয়াজ করছে কিনা, মুরগির ঠান্ডা লাগছে কিনা। তারপরে মুরগির পায়খানাটা দেখবেন, মুরগির চুনা পায়খানা করছে কি, তারপরে আপনার রক্ত আমাশা হচ্ছে কি, সব কিছুই আপনারা দেখবেন একটু খেয়াল করে। তার কারণ আপনার মুরগি সুস্থ রাখার যে উপায় সেটা হলো আপনার সব সময় খামারে সময় দেওয়ার চেষ্টা করবেন। খামারে যতটুকু সময় দেবেন ভালো করে দেওয়ার চেষ্টা করবেন এবং খামারে যত সময় দেবেন ততই আপনি লাভবান হবেন, এটা আশা করা যায়। তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন সুস্থ মুরগিগুলো চেনার উপায়। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব আপনি করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।